নমস্কার বন্ধুরা, ভিডিওতে যে গাছ দেখতে পাচ্ছ এটি আমাদের সবার পরিচিত গাছ। কেউ বলে কুল গাছ, কেউ আবার বলে বড়ই গাছ। এই কুল গাছ কিন্তু ছাদে করার একটি উপযোগী গাছ, তবে সঠিক জাত বা ভ্যারাইটি লাগাতে হবে। গত কয়েক মাস আগে আমার এই চ্যানেলে এই গাছগুলি ফলে ভরে থাকা ভিডিও দেখিয়েছিলাম। সেখান থেকে এই পর্যন্ত মানে ফল শেষ হওয়ার পরে পূর্ণিং করে আর এই গাছের কোনো আপডেট দেওয়া হয়নি। তাই আজকের ভিডিওতে এই গাছের এই পর্যন্ত কি কি যত্ন নিয়েছি ও এখন কি কি যত্ন নিব এবং এই গাছের কি কি রোগবালাই হয় এবং ছাদে করতে হলে কেমন জাত বা ভ্যারাইটি লাগানো প্রয়োজন সব এই ভিডিওতে দেখাবো এবং বলে দেব। তাই তোমার যদি এই রকম গাছ করার ইচ্ছে হয় তবে ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো তবে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এই রকম সুন্দর সুন্দর গাছ এবং গার্ডেনিং সম্পর্কিত ভিডিও অতি সহজেই পেতে। তাই বন্ধুরা চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার ছাদের যে এই কুল গাছগুলি, প্রথমে এই যে তিনটি গাছ আছে, মানে এইদিকে দুটি গাছ আর এই সাইডে আরও একটি গাছ আছে, একটু পরে দেখতে পাবে। এই গাছগুলি কি জাতের সেই সম্পর্কে প্রথমে আমরা জেনে নিই। এই তিনটি যে জাত আছে, তিনটি জাতই কিন্তু অন্যতম ভ্যারাইটি, মানে সফল একটি কুল গাছ বা বড়ই গাছ তোমরা বলতে পারো। এর আগের বৎসরে যখন একটু আগে বললাম এই গাছে যখন ফল ছিল তখন তোমাদেরকে ভিডিও দিয়ে দিয়েছিলাম, সেই ভিডিওতে কিন্তু প্রচুর তোমরা দেখেছিলে সম্ভবত, প্রচুর কিন্তু ফল ছিল। আমি কিন্তু সেই ছবি কিন্তু পাশে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও। প্রথমে এই যে এই গাছটি, এই গাছটি কিন্তু বন্ধুরা আমাদের মানে বর্তমানে জনপ্রিয় একটি কুল ভ্যারাইটি, সেটি হলো কাশ্মীরি আপেল কুল। এই কুলের গাছটি আমার যে ছাদের তিনটি গাছ আছে সেই তিনটি গাছের মধ্যে সবথেকে আমার প্রিয় গাছ বা প্রিয় জাত বলতে পারো। এটি বাজারে সর্বপ্রথম এই কুল বড়ইটি আসে, মানে সবার আগে এই বড়ইটি পেকে যায় এবং এই বড়ইটি দেখতে একদম অ্যাপেলের কালারের মতো হয়, একটু লম্বাটে হয় কিন্তু একদম মানে গোড়ার দিক থেকে মনে হয় অ্যাপেলের মতো, তাই এর নাম পড়েছে সম্ভবত কাশ্মীরি আপেল কুল। তাই বন্ধুরা এই জাতের একটি গাছ তোমরা অতি সহজেই তোমাদের ছাদে করতে পারো। এই জাতটি ছাড়াও যে আর দুটি জাতের গাছ বা ভ্যারাইটির এই যে অ্যাপেল কুল আছে সেই দুটিও কিন্তু খুবই ভালো অ্যাপেল কুলের ভ্যারাইটি। আমি যে বললাম আগেরটি যে জনপ্রিয়, আমার কাছে খুব প্রিয়, সেটি ছাড়াও কিন্তু এই দুটি ভ্যারাইটিও কিন্তু আমার কাছে সেরা ভ্যারাইটি। এই যে এই গাছটি দেখতে পারলে কাশ্মীরি আপেল কুল, আর এই গাছটি হলো বন্ধুরা অ্যাপেল কুলের গাছ। অ্যাপেল কুলের অনেক ভ্যারাইটি হয়, মানে সবুজের মধ্যে অনেক ভ্যারাইটি হয়, তার মধ্যে এটি আরও একটি জনপ্রিয় অ্যাপেল কুলের গাছ। এই কুলটি তোমরা ছবিতে দেখতে পাবে গোল সবুজ কালারে হয়, পাকার পরে অনেকটা সাদা সাদা লালটে লালটে ভাব হয়ে যায় এই কুল বড়ইটি। পাশে তোমরা ছবিতে দেখতে পাচ্ছ এক একটি কুল তার এক একটি গুণের জন্য বিখ্যাত। এই বড়ইটি বড় হয় এবং ভিতরের বীজ অত্যন্তই ছোট হয়, তাই অবশ্যই এই কুল বড়ইটি লাগাতে পারো। আর এই বালতিতে তোমরা দেখতে পারলে ওই জাতটিও কিন্তু আরও একটি ভালো জাতের কুল বড়ই গাছ। এই যে দেখতে পারলে দুটি গ্রো ব্যাগে গাছ দিয়েছি, আর এই গাছটি আমি বালতিতে দিয়েছি। দুটি আমার কাছে গ্রো ব্যাগ ছিল, তাই ওই দুটি গাছ গ্রো ব্যাগে দিয়েছি। এই দেখতে পাচ্ছ এই কুল বড়ইয়ের পাতাটি কিন্তু ওই দুটি কুল বড়ইয়ের পাতার চাইতে ছোট ছোট। আর এই জাতটি হলো বল সুন্দরী আপেল কুল। এই বল সুন্দরী আপেল কুল নামটা পড়েছে এই কুলটি দেখতে গোল, পাশে তোমরা দেখতে পাবে, এবং আপেলের মতো, তাই এই গাছের এই জাতটির নাম বল সুন্দরী আপেল কুল পড়েছে। এই জাতটিও কিন্তু অনায়াসে তোমরা তোমাদের ছাদে লাগাতে পারো। আর বন্ধুরা, এই গাছগুলিতেই কিন্তু গত বছর মানে গত সিজনে এই রকম ফল ধরেছিল। মানে প্রত্যেকটি যে পাতা থাকে পাতার মানে গোড়ার থেকে কিন্তু এক একটি করে কুল এসেছিল। আর কুলগুলো দেখতে এই যে দেখতে যতটা সুন্দর তার চাইতেও খেতে কিন্তু অনেক সুমিষ্ট এবং খুবই সুস্বাদু। এই কুলগুলো যতটা বড় হয় তার চাইতে এর ভিতরের বীজগুলো কিন্তু অনেক ছোট হয়। মানে সাধারণত আমরা যে বাড়িতে দেশি বড়ইগুলো বা কুলগুলো খেয়ে থাকি সেই কুলের চাইতে কিন্তু অনেক গুণগত মানে উন্নত হয় এই কুল বড়ইগুলো। এই বড়ইগুলো কিন্তু আমি কিছুদিন আগে এই যে এই রকমভাবে কিন্তু পূর্ণিং করে দিয়েছিলাম, কারণ কি ফল শেষ হওয়ার পরে এই গাছগুলি পূর্ণিং না করলে পারে কিন্তু এই আগামীতে মানে এখন যে গাছগুলি দেখতে পাচ্ছ সেই গাছগুলিতে কিন্তু আর ফল ধরে না। পূর্ণিং করার পরে এই গাছে যে কুশি বেরিয়েছিল তখন কিছু কিছু পরিচর্যা মানে রোগবালাইয়ের হাত থেকে এই গাছগুলিকে বাঁচিয়ে আবার কিন্তু এই গাছগুলিকে আমি কিন্তু রিপোর্টিং করেছিলাম। তখনও পর্যন্ত এই গাছগুলি তোমরা দেখতে পাচ্ছ বালতিতেই ছিল, কারণ কি পূর্ণিং করার সঙ্গে সঙ্গে আমি এই গাছগুলিকে রিপোর্টিং করিনি, কারণ কি গাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তাই পূর্ণিং করার কিছুদিন পর এইরকম কুশি বেরিয়েছিল, তারপরে কিন্তু আমি গাছগুলিকে এই যে রিপোর্টিং করে দিয়েছি। আর এই রিপোর্টিংয়ের পরে যেসব যত্নের প্রয়োজন মানে আগাছা পরিষ্কার করার থেকে এ টু জেড রোগবালাই মুক্ত করা পর্যন্ত এই গাছের যত্ন নিয়েছি, তার ফলেই কিন্তু এত সুন্দর হয়েছে। তো চলো বন্ধুরা, এই গাছের যেসব যত্ন নিয়েছি সেই সব যত্ন একে একে তোমাদের সামনে আমি আজকে দেখাবো এবং এই যত্নগুলি করলে পারেই কিন্তু তোমাদের গাছ এত সুন্দর হয়। যেহেতু এই গাছগুলি আমি এই রকম গ্রো ব্যাগে দিয়েছি এবং বালতিতে দিয়েছি। তাই যখন প্রচুর রৌদ্র ওঠে তখন যদি গাছের গোড়ায় জল না থাকে তখন কিন্তু গাছগুলি এইরকম নেতিয়ে যায়। তাই কিন্তু অবশ্যই গাছের গোড়ায় নিয়ম করে জল দিতে হবে এবং জল না দিলে কিন্তু ওই রকম নেতিয়ে যাবে এবং বেশি জল ছাড়া থাকলে পারে কিন্তু গাছগুলো ক্রমে ক্রমে মানে শুকিয়ে নষ্ট হয়ে যাওয়া বা মরে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই নিয়ম করে যখন প্রচুর রৌদ্র উঠবে তখন দিনে দুবার এই যে গোড়া কিন্তু এইভাবে ভিজিয়ে রাখতে হবে। আর এই গাছের গোড়ায় কেমন খাবার দিব যার ফলে এই গাছের এত সুন্দর স্বাস্থ্য, এই যে বালতির মধ্যে যে সারটি দেখতে পাচ্ছ এটি হলো সেই খোল পচা জল, যে সারটি আমি এই গাছের গোড়ায় পনেরো দিন অন্তে একবার দিই।
হবে।
আমি কিন্তু এই গাছের গোড়ায় কোনো রকম রাসায়নিক সার দেইনি। এই গাছটি মানে এই গাছের পরিচর্যা করতে যে সারের প্রয়োজন তা কিন্তু শুধুমাত্র আমি এই রকম অর্গানিক সার ব্যবহার করেছি, তাতেই কিন্তু এত সুন্দর আমার গাছের স্বাস্থ্য হয়েছে। এই গাছে আমি পনেরো দিন অন্তে অন্তে এই লিকুইড সারটি দিয়েছি। মোটামুটি প্রত্যেকটি গাছের গোড়ায় এক লিটার করে এই সার দিয়েছি। আর এই সারটি কেমন দিতে হবে তা কিন্তু আগে আমার এই চ্যানেলে ভিডিও আছে, সেই ভিডিও দেখে নিতে পারো তোমরা। এই সারটি কেমন করে তৈরি করতে হবে এবং এই সারের রেশিও কী তা কিন্তু সম্পূর্ণ বলে দেওয়া হয়েছে। শুধু গোড়ায় যে সার দিলে এত সুন্দর স্বাস্থ্য হয় তা কিন্তু নয়, এই সার গোড়ায় দেওয়ার সঙ্গে সঙ্গে কিছু স্প্রে উপরে করতে হয়, মানে অনুখাদ্য উপরে স্প্রে করতে হয়, তার ফলে কিন্তু গাছের এত সুন্দর স্বাস্থ্য হয়। তো কী রকম অনুখাদ্য আমরা এই গাছে স্প্রে করব? যে কোনো মানে ভালো ভালো কোম্পানির যে কোনো অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট বা তোমরা ভিটামিন বলতে পারো, সেই ভিটামিন মাসে কিন্তু বা কুড়ি দিন অন্তে এই ফুল আসার আগে পর্যন্ত এইভাবে স্প্রে করতে হবে। কারণ কি, কিছু এমন কিছু খাবার থাকে সেই খাবার নিচের থেকে তো গ্রহণ করেই, তার পাশাপাশি উপরে যদি সেই খাবারগুলি আমরা দিয়ে দিই তাতে কিন্তু গাছের স্বাস্থ্য আরও বেশি ভালো হয়। আর আগামীতে এই গাছে যেহেতু কিছুদিন পরে এই গাছে ফুল ফল চলে আসবে, সেই ফুল ফল কিন্তু বেশি বেশি করে আসে এবং গাছের সেই সমস্ত ফুল আসলে পারেও ফুলগুলো বেশিরভাগ টিকে যায়। আর সেই ফলগুলো যে হয় সেই ফলগুলো কিন্তু তার গুণগত মান খুবই উন্নত হয়। তাই অবশ্যই এইভাবে কিন্তু প্রত্যেকটি গাছে তোমরা যে কোনো ভালো কোম্পানির অনুখাদ্য বা ভিটামিন এই গাছে কিন্তু এইভাবে স্প্রে করতে পারো। আর রোগবালাই বলতে এই যে দেখতে পাচ্ছ যে পাতা এরকম ছিদ্র করে দিয়েছে, এই গাছের কিন্তু জড়ানো পোকা আর এই যে পাতা ছিদ্রকারী পোকা এই দুটি কিন্তু বিশেষ রোগ দেখা যায়। এই যে এইটি হলো সেই পোকা, এই পোকাটিকে আমরা লোফার পোকা বলি। এই পোকাটি সাধারণত কচি যে পাতা হয় সেই পাতাগুলি খেয়ে নেয়, আর পাতাগুলি খেয়ে নিলেই কিন্তু গাছের অনেক ক্ষতি হয়ে যায়। কারণ কি, যেহেতু গাছ তার খাবার সম্পূর্ণ পাতা থেকেই তৈরি করে, গোড়া থেকে নেয় এবং পাতায় পাতাতেই তার খাবার তৈরি করে, আর পাতায় যদি খেয়ে নেয় গাছের কিন্তু স্বাস্থ্যের ক্ষতি হয়। তাই অবশ্যই যখন এই পোকাগুলো এই গাছের পাতাগুলো খাবে তখন মনে করে মানে দেখে যখন দেখবে যে পোকা লেগে গেছে তখন তোমরা অর্গানিকভাবে যদি করতে চাও, আমি বিশেষত অর্গানিকভাবেই করি, সেই অর্গানিকভাবে করতে হলে নিম তেল সপ্তাহে একবার স্প্রে করে নিতে হবে। আর যদি এইরকম যদি খেতেই থাকে পাতা তাহলে কিন্তু ফুটো ফুটো করে দিবে এবং গাছ কিন্তু পুরো ঝাঁঝরা করে দিবে। তাই সপ্তাহে কিন্তু নিয়ম করে নিম তেল এই গাছে স্প্রে করে নিতে হবে প্রতি লিটারে তিন এম এল করে। আর রাসায়নিকের মধ্যে প্রচুর ওষুধ আছে, আমি রাসায়নিক ব্যবহার করার কথা বলছি না, তোমরা প্রচুর বায়ো কোম্পানির এই রকম পোকার ওষুধ আছে, সেগুলো ব্যবহার করলে পারে কিন্তু কোনো রকমের ক্ষতি হয় না।
কারণ কি
আর রাসায়নিক ওষুধ ব্যবহার করলে যেমন গাছের পোকা তো ক্ষণিকের জন্য চলে যায়, কিন্তু প্রচুর ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে আমাদের স্বাস্থ্যের। তার জন্য রাসায়নিক অ্যাভয়েড করার কথা আমি সম্পূর্ণ সবসময় বলি। তো বন্ধুরা, এই রকম কিন্তু যদি পোকা গাছে প্রচুর পরিমাণে আক্রমণ করে তাহলে সপ্তাহে একবার নিম তেল স্প্রে করবে। আর যদি আক্রমণ খুবই কম থাকে তাহলে বা মানে যদি আক্রমণ না থাকে তাহলে কিন্তু পনেরো দিন অন্তে একবার স্প্রে করলে পারে যে কোনো পোকা এই গাছ থেকে দূরে থাকবে। তো বন্ধুরা, আমি কিন্তু এই গাছ থেকে মানে এই সমস্ত পরিচর্যা নিয়ে থাকি, তার ফলেই কিন্তু আমার এই গাছ এইরকম স্বাস্থ্যবান থাকে প্রত্যেকটি গাছ। এই যে তিনটি ভ্যারাইটি তোমরা দেখতে পারলে, এই তিনটি ভ্যারাইটি কিন্তু অনায়াসেই তোমরা কিন্তু তোমাদের ছাদে বা নিচে বাগানে চাইলে করতে পারো। সেই গাছ থেকে কিন্তু প্রচুর ফল পাওয়া যায়। মানে একটি এই যে এই তিনটি গাছে কিন্তু আমার পুরো বৎসরের মানে সিজনের পুরো কিন্তু ফল আমার পরিবারের যে চাহিদা সেই চাহিদা কিন্তু মিটিয়েছে এই তিনটি গাছে গত বৎসর। দেখতে পারলে তোমরা কিছুক্ষণ আগে প্রথমের দিকে ভিডিওতে ফল ধরা ভিডিও, সেই ভিডিওতে তোমরা দেখেছো যে এই গাছের প্রচুর পরিমাণে ফল আসে। তাই অবশ্যই এই তিনটি ভ্যারাইটি কিন্তু তোমাদের ছাদে বা বাগানে তোমরা করতে পারো। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি তোমাদের অনেক ভালো লেগেছে। এত সুন্দর ভিডিওটির জন্য অবশ্যই একটি লাইক করতে যেন ভুলো না। আর যদি এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার এই চ্যানেলের পাশে থেকো। ধন্যবাদ।